চলো বাবা, পান কয়টা খাইছো দিনে? প্যাডেলওয়ালা ভ্যানের লাইসেন্স দেওয়া হয় না এখানে।
আমরা ট্রান্সপোর্টের লোক খুলনা বাইরে।
ট্রান্সফার। ও, কেমন আছেন? ভালো আছেন? হ্যাঁ, আমার এলাকা, এটা মজা করার জায়গা না।
আমার নাম শুনেছি আপনার।
এখানে শুয়ে থাকলে মাঝে মাঝে সাপ ক্রস করবে আমাদের উপর দিয়ে। ওয়ালাইকুম আসসালাম।
সকালে সংবাদ পাইছি।
এখন তো শুধু কাড়া তুলতে তুলতে যাবে সাইকেল।
আমি যাইতাম না।
তাহলে খুলে দেন।
সবাইকে স্বাগত জানাচ্ছি, আশা করি ভালো আছেন। মেহের আলীর খালে সকালটা ভীষণ সুন্দর। ছোট্ট এই লঞ্চটিতে আমরা থাকছি। সকাল সকাল নেমে পড়েছি।
এই হচ্ছে জামতলা, জামতলায় যাচ্ছি আমরা।
আমাদের ভিডিও সিজনগুলো যারা দেখেন তারা জামতলা সম্পর্কে বেশ ভালো করেই জানেন। এটি ছোট্ট একটি নতুন শুটকি পল্লী সুন্দরবনের ভেতর।
যে যাই বলুক আমাদের হচ্ছে পেটে পেটে
সব শুটকি। বেশ।
মিল আছে।
সবাই হাতে হাতে জিনিস নিয়ে নেন। সবাই সবাই বড়শি নিচ্ছে, কেউ আধার নিচ্ছে না। আমি সেটা জিনিস, হ্যাঁ বললাম এখন আধার নিলে তো সেটা নষ্ট হয়ে যাবে।
জামতলার সামনে যে সাগরটি রয়েছে, সাগর পাড় রয়েছে, সেখানে দাঁড়িয়ে মাছ ধরার ইচ্ছে রয়েছে,
না ধরে না, আধার কি আমরা নিছি? ওটা কি নিছি সাথে?
সেখানে আমরা যাব। তবে তার আগে একটু শুটকি পল্লীতে যেতে চাই, সেখানে একটু বসতে হবে। আমাদের বেলায়েত সর্দারকে নিয়ে আমরা এগুচ্ছি ধীরে ধীরে।
এই এদিকে দাঁড়ানো যাবে না, তাড়াতাড়ি আসেন। মামার এলাকা, এটা মজা করার জায়গা না।
আমার বাইক নিয়ে আসেন।
এই মামার ভাগ্নেরা আসেন। কয়রকম মামা?
একটা বাঘ মামা।
দেখা করতে যেতে বললো, গেছিলেন ভাই?
না, এই হচ্ছে সুন্দরী গাছ। এই যে এটা, এই যে এটা হচ্ছে সুন্দরী।
আর এইটা এই গাছের আঠা যদি কারো চোখে দেওয়া হয় সে চোখে দূরত্ব বেশি দেখে, কিন্তু আমি চশমা লাগাই।
হ্যাঁ
একবারে বন্ধ হয়ে যায় না?
হ্যাঁ
ওই আঠা যদি গায়ে লাগে
এটি সুন্দরী গাছ।
হ্যাঁ,
10 মিনিটের ভিতরে গায়ে বিসি বিসি হয়ে যাবে।
আমি এই ডাল ভেঙে মনে হয় মিশাক করতে গেছিলাম।
সুন্দরী গাছ দেখাবো নি।
গেরো গাছের আঠা।
এই যে এটা সুন্দরী, এই যে এটা সুন্দর, এই যে এটা, এই যে এটা।
আচ্ছা, তার মানে এক পাশ হচ্ছে ওর পাতার নিচে সাদা সাদা দাগ।
খুবই খারাপ।
পায়ের অবস্থা খারাপ হলে হাঁটতেছে কি করে?
যাই হোক, আল্লাহ মোটামুটি একটু শুধু, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাই তো মোটামুটি আর কি।
নিয়ে আইছি শেষ সময় দু পায়ে।
কেমন আছেন?
আল্লাহ পাকের রহমতে খুব ভালোই আছি।
ভালো আছেন? আমার লাউটাও আছে, আছে তো?
লাউ কুমড়ো, লাউ কদু পাঠাইছি। জি জি জি, আমি মোবারকের ওখানে পাঠাইছি, আমার ভাই মোবারক।
পাঠাইছেন মানে? ও পাঠাই দিছেন? আমি একটু পাইরে নিব না, কেটে নিব না?
জি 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 জি। ওরে আল্লাহ রে, কাটলে আর খুব সুন্দর হতো।
আল্লাহ রে, কাটলে সুন্দর হতো না?
আরে তো ওটা তো ওনার দায়িত্ব, আমি তো
তাহলে মোবারক ভাই এরকম, আরে আল্লাহ রে,
করলো কেন এখন ওটা দেয়। আমি একটু পরে যেই সম্মানে যে ভাই কাটবে খুব খুশি হবো, কিন্তু আমরা একটা ছবি
আহা,
ভাই
উঠবো।
না সেটাই। আচ্ছা আসেন আসেন, দেখা হবে না, আসেন।
জঙ্গলের লাউ
পাইতে শাক হয়েছে দেখছেন
কাটাই
হ্যাঁ হ্যাঁ আসেন আসেন,
কত আশা।
না, আছে আছে এখনো চালে
চলেন।
মানে দেখা যায় সবগুলি আনন্দ করে কাটলি কেউ কিছু কারো বলাও যায়।
আমি ভাবলাম যে একটু এসে কেটে নিব।
এটা হলো জিল গাছ, কষা গাছ। জিল জিল যে আমরা দেশে যে মানে ঘেরাই দেই,
কষা গাছ কত মোটা হয়েছে। না না, জিগা জিগা।
ও জিগা, জিগা, এই জিগা গাছ এত বড়?
হ্যাঁ জিগা জিগা, এই এত বড় এত বড়।
কি
ছোট। হ্যাঁ
হ্যাঁ আমরা যেটা আমরা দেশে আর কি, দেশে কষা যে ঘেরা দেয় সেটা।
জিগার গাছ? এই জামতলার এই জাম গাছগুলো লাগালো কে?
এখন এইটা তো আমরা আল্লাহ পাকের রহমতে আমরা বলতে পারবো না। তো এখান থেকে আমার যা ধারণা সর উদ্দি চলে গেছে এই গাছের বয়স, সর উদ্দি গেছে।
হ্যাঁ সরুর দিয়ে গেছে। হ্যাঁ, কিন্তু এক লাইনে লাগা, মানে গাছগুলা সব
এক সুন্দরভাবে পরিবেশে লাগেনি।
কেউ লাগাইছে মনে হয় অনেক আগে
এ আগেকার আমলের লোক আমার মনে হয় লাগাইছে, তা না হলে এইগুলো আসলো কোন জায়গা?
লাগাইছে। হ্যাঁ হ্যাঁ সেটাই।
এই যে কষা গাছ, এই যে কষা গাছ, হ্যাঁ জিল গাছ, এই গাছ তো জঙ্গলে আসার তো কোনো যুক্তি আমার মনে হয় না, কিন্তু যে কোনো মানুষই নেই
হ্যাঁ এই যে কষা গাছ, জিগা গাছ। হুম, এখানকার না সেটাই, কিন্তু আমরা এটা অনেক আগে, শত বছর আগের কাহিনী, ওই জন্য জামতলা।
বহুত আগে।
ঠিক আছে চলেন চলেন চলেন।
হ্যাঁ বিশাল বড় বড় জাম গাছ। আমার বাসা তো এইটা বসবেন না মোবারকের ভাইয়ের মোবারক বলে এখানকার ডন।
হ্যাঁ হ্যাঁ আমি চিনি না, ওখানে যাই আগে, ওখানে যাই, চলেন।
তাহলে আপনার বাসায় বসলে আমাকে লস হয়ে যাচ্ছে না?
হ্যাঁ না ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, না শুভ বসবানি। তারপরেও তো তার কিছু সহযোগিতা আমরা আছি।
না না আসি আসি, আসবেন।
হ্যাঁ একটা পানির কুয়া,
এই কুয়ার পানি এখানকার,
এই চরের এন্টার চরের লোক সবাই খায়।
এই কুয়ার পানি হচ্ছে এখানে সবচেয়ে সুন্দর পানি। এই যে সবাই ইয়ে করে, এই যে যারা সাগরে যাবে ড্রামে করে নিয়ে যাচ্ছে।
হ্যাঁ এই যে বালতি আগেরটা খেয়েই গেছে, এরপরও আরেকটা আবার কিনে আনিছি, এটা সবার উপকারের জন্য।
হুম, দেখি পানি তোলেন তো, কি অবস্থা পানির দেখি।
পানির দিকে
ভাই, এই পাশ থেকে তুললে সানের এগেইনস্টে পাইতাম আমরা।
হুম,
হুম হুম হুম, কোন পাশে?
কাকা ওই পাশ থেকে তোলেন।
ঠিক আছে, ও আস্তে দিলে আর বালতি পড়বে না।
ভারতবর্ষে কূপ আছে আর এইখানে কূপ।
সুন্দর পানি, সুন্দর পরিবেশের পানি, আল্লাহ পাকের রহমতে, আল্লাহর রহমতের পানি, একদম মিঠা পানি।
এই সুন্দর পানি, একদম মিঠা পানি, একদম মিঠা পানি। হ্যাঁ
কিন্তু এটা আবার পরিষ্কার করবেন তাই তো?
চলেন।
হ্যাঁ, এখানে যখন আমরা চলে যাব, এখানে কাঠ দেব, দেওয়ার পরে আমাদের যে চালন আছে দেব, দেওয়ার পরে পলিটন কাগজ দেবো, দিয়ে ঢেকে থুয়ে যাব। আগামীতে এসে আবার আমরা আগলা করবো।
উপরে বালি দেবেন?
হ্যাঁ, ওপরে বালি দেবো যাতে কোনো পরিবেশটা নষ্ট না হয়,
কুয়াটা যাতে ঠিক থাকে।
ঠিক থাকে। তার কারণ
হ্যাঁ, কুয়া এইভাবে থুয়ে গেলে তো হরিণ পড়ে, শুয়োর পড়ে।
হুম,
না না, কোনো ফিটকিরিও দেওয়া লাগে না, একটুখানি গালে দিয়ে দেখেন।
একটু মুখে দিয়ে দেখো পানি।
হ্যাঁ, একদম মোটামুটি আর কি রিফাইন করা পানি।
এইবারে রিফাইন হয়ে এসেছে।
কেমন আছেন? ভালো আছেন?
ট্রান্সপোর্টের লোক
ট্রান্সফার। ও কেমন আছেন? ভালো আছেন?
সারাটা দিন
হ্যাঁ <laughs> দেখতে আইছেন।
আমার নাম শুনেছি আপনার, তাই
রাত পর্যন্ত কঠিন ভিড় থাকে,
দেখ ভালো আছেন না চরে?
হ্যাঁ, মাছ নিয়ে যাই আমরা ট্রান্সপোর্টে।
কঠিন ভিড়।
বুঝছি, কিছুক্ষণ আছেন তো এই বেলা? আছেন, আমি মোবারক ভাইয়ের ঘরে আছি, আসেন দেখা হবে নি, চা খাবো নি একসাথে, আসেন।
ঠিক আছে,
ঠিক আছে।
রাত 10টা পর্যন্ত, 11টা পর্যন্ত, 12টা পর্যন্ত, আবার আজানের আগের থেকে। তাই এটা হলো আল্লাহর তরফের থেকে আল্লাহ দান, খুব সুন্দর পানি।
হুম,
7টা 8টা রিং দেওয়া আছে,
না এ পানি খুব সুন্দর, খালি একটু ছাঁকে নিলেই হয়ে গেল।
দেশের থেকে আনিছি। একটু সেঁকে নিলি মোটামুটি বালতিটা এইখানে থাকা, আর এতে আরেকটা রিং দিতে হবে, তা না হলে এইখানে উঁচু না হলে এইখান থেকে ময়লা ঢেলে।
হুম, বুঝছো, না হলে সাইডের খড়কুটা পড়তেছে। হ্যাঁ
হ্যাঁ, এবছর আর সেই পরিবেশ আর সেই সুযোগ নেই।
আচ্ছা যাই হোক, সামনের বছর গোছায় নিয়েন আবার।
আল্লাহ পাকের রহমতে নিয়ে আসবো।
হ্যাঁ ঠিক আছে,
আসার সময় দুটো রিং নিয়ে আসবো। এ তো দেখা যায় পানি উঠু তুটু আপন ইচ্ছায় ডাবে।
বুঝছি। আর সামনের বছর কিন্তু আপনার এই এখানকার মসজিদটাও একটু সুন্দর করে করে ফেলতে হবে, হয়ে যাবে।
আশা করতেছি এবছর যাক যথেষ্ট পরিমাণ আমরা চেষ্টা করেছি, আপনারাও সবাই আছেন।
হ্যাঁ হুম হুম,
এই জামতলা সম্পর্কে অনেকে একটু ভুল বোঝেন, অনেকেই মনে করেন যে এটি সেই কটকার জামতলা। পরিবেশটি ঠিক সেই জামতলার মতোই, কিন্তু এখানে সাময়িক শুটকি পল্লী বসে শীত মৌসুমে।
চলেন আগে তাহলে,
পুরো মৌসুম জুড়ে এখানে শুটকি হয় আর জেলেরা সাগরে যায় মাছ ধরতে।
পানি নিচে যাচ্ছে। এইটা হচ্ছে এই সে জালগুলো আর কি, আর এই জাম গাছের শুরু। বাড়ি যাবা না তোমরা বাবা? বাড়ি যাবা না? বাড়ির কথা শুনে কি হাসি মুখে। হ্যাঁ তাই না? আচ্ছা আচ্ছা, দিন ফুরাচ্ছে না।
ও ভাই, এটা অন্যরকম জাম গাছ দেখছেন?
হ্যাঁ এগুলো জাম গাছ হচ্ছে শত বছরের পুরনো জাম গাছ। এই জাম গাছ হচ্ছে এক লাইন ধরে জাম গাছ, এই কারণেই তো জামতলা এই জায়গার নাম। এখানে এই যে ডানে বেড়া দেওয়া না, এই যে এটা বাঘের কারণে।
শুটকি পল্লী হলেও জামতলা আমাদের কাছে ভীষণ ভালো লাগে, কারণ এখানে এখনও সেই বড় রকমের মানে সাময়িক বসতি গড়ে ওঠেনি।
বুঝছি।
পাশাপাশি আশেপাশের যে মানে বনের যে আবহ সেটিও রয়েছে। মাঝে মাঝে বাঘ আসে, হরিণ আসে, আর বানর তো আসেই।
মঞ্জু ভাই বসে আনেনি কেন জিজ্ঞেস করো তো
ফিরেন নাকি মঞ্জু ভাই, আপনি কি সত্যি বসে আনেন নাই? এটা আমার বিশ্বাস করতে হবে নাকি আপনার বিরুদ্ধে গুজব?
ভাই, বসে আনেননি কেন?
হ্যাঁ সত্য বললাম, গুজব না।
বসে আনেননি কেন?
বসে আনতে আমি এখন কি, আমি আইছি একদিকে আইছি পলায় লুকে আইছি, আর একদিকে আপনার ভুলে গেছিলাম।
পলায় আসছে।
পলায় আসছেন কেন ভাই?
এই মৌসুমে জেলেদের মন মেজাজ খুবই খারাপ, কারণ শুটকির মৌসুমে কয়েক দফা বেশ দুর্যোগ গেছে। কাজে শেষ গুণ নিয়ে সবাই খুব আশাবাদী।
এখনো সাগরে যাওয়া শুরু হয়নি?
যাবে না আর হলো 5-6 দিন পর চলে যাবে।
5-6 ঘন্টা পর?
5-6 দিন পরে।
ও 5-6 দিন পর না, কিন্তু সাগরে মাছ ধরতে যাচ্ছেন না আপনারা? গেছে না? হ্যাঁ, গন শুরু হয়েছে তো।
ছায়াটা ভাই জাম গাছের
উজ্জ্বলের মন দোলে দোলে।
ও এখানে শুয়ে থাকলে মাঝে মাঝে সাপ ক্রস করবে আমাদের উপর দিয়ে, আর কোনো সমস্যা নেই, বাঘের সমস্যা নেই।
নাহলে সুন্দর
মামা
না, এই যে এখানে বাঘ আছে না কি আছে বোঝার উপায় আছে?
এই ফাঁক দিয়ে জাম্প করতে পারে।
বলতেছি এই জঙ্গলের ভিতরে বাঘ আছে না সাপ আছে এটা বোঝার উপায় আছে? ও দেখা দিতে দেখাই যাবে না কিছু।
আগের বার তো এই পাশটায় নেট দেখছিলাম, এবার নেট নেই।
কি গভীর বন এটা। হ্যাঁ
জি মোটা সোটা লোক, বাঘে আপনারা খাই ফেলবে এই সে জায়গা।
ভাই, আপনাকে ভ্যানে তুলে নিতে পারতাম আমরা ভাই।
এটা কোনো কথা নাদুস নুদুস লোকজন।
ভ্যানে যাইতে পারতাম। হ্যাঁ ভাই আমি চালাই ভ্যান, আপনি উঠেন, চালাই তো উঠেন, আপনি ঠেলেন খালি।
এ হে,
হ্যাঁ বাবা দাঁড়া ভাই উঠেন।
তোমরা বলবা না এখানে ভ্যান সিস্টেম আছে?
একটু পান খাইছে কিন্তু। হ্যাঁ ঠিক আছে, ঠেললেই নিমু।
আবার একটু পানও খাইছে। হ্যাঁ, ওঠেন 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 ওঠেন।
বাবা আমি একটু ঠেলি, ভাই উঠেন। ভাই কি আপনি কি উঠবেন নাকি?
না না
আর আগে খোলা দাঁড়ে নেন, তারপরে ভালো বুঝে গেছে।
চলো বাবা, পান কয়টা খাইছো দিনে?
প্যাডেল কোথায়?
হুম,
ও প্যাডেল নেই।
এখানে প্যাডেল সিস্টেম নাই, প্যাডেলওয়ালা ভ্যানের লাইসেন্স দেওয়া হয় না এখানে।
বাবা তোমার ঠেলেন।
ভাই রে ভাই, আমি না খেয়াল করলে আপনার খেয়াল করতো কে ভাই?
তাই তো দেখতেছি এখানে সব আমার বন্ধু, বিপদে পড়ার বন্ধু তো কেউ নেই।
হ্যাঁ তাই না?
আপনি
এখানে ভ্যানে তুলে দাও, আপনি এত কষ্ট করে হাঁটতেছেন,
কি ব্যাপার জ্যাঠা এত জোরে যাওয়া চালাচ্ছে কিভাবে?
যেটাই অভ্যস্ত।
ও পিছনে সারেং আছে।
না এমনিতে কি চলতেছে এত?
না না জ্যাঠা এত জোরে চালাচ্ছে না, সারেং খেলতে পারবো পারবো।
আবহাওয়াটা পরিষ্কার হয়েছে, জেলের এখন সাগরে যাবে, আজকে চলে যাবে সাগরে মাছ ধরতে। হ্যাঁ ছুরি,
কোনটা ছুরি? এই যে
হ্যাঁ জাল কি পাঠাইছিলেন? ঝড় নাকি আবহাওয়া নাকি খারাপ? বাবা,
কাকা চলে গেছে ভাই।
ও বাবা, সালামের ইয়ে শুরু হয়েছে।
ভাই তরমুজ গাছ দেখেন, এই তরমুজ কেজি
এটা এটা তরমুজ না, এটা ঘুমুক।
কি কন?
হ্যাঁ, ওই যে ছোট ছোট বাঙ্গির মতো হয়, দেখছো না?
হ্যাঁ হ্যাঁ,
একবার আমি দেখাইছিলাম তো কয়েকবার।
গাছটা
আমরা জামতলার লোকজন, আমরা সারা রাত এখানে, ওয়ালাইকুম আসসালাম, আমরা সারা রাত এখানে, আপনাদের কোনো খবরই নেই।
কই আমি কি জানতে পারি যে আপনি আছেন? হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো।
কেমন আছেন?
আমি জানতে পারলে কি ওপরে বসে থাকি?
ভালো আছেন?
আমি একবার ঘুরে আইছি সকালবেলায় না লঞ্চে, এবং লঞ্চে তো আমি ওইখানে হয়ে দিতে পারতেছি না।
ঘুরে এসেছেন, লঞ্চ দেখেননি আপনি?
হ্যাঁ এই কারণে কে কোথায় আছেন।
আরে খোদা, আপনি ডাক দেবেন যে আমি আছি কিনা। এই
আচ্ছা এখানে না পরিবেশটা ওই জায়গায় করি।
পরিবেশ। হ্যাঁ দাদা, ওয়ালাইকুম আসসালাম। ও ফরহাদ, ও ভাই ফরহাদকে পাইছি। এ ফরহাদ, আমার মিষ্টি কুমড়া খো। রাত আমরা, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
রাত্রি তো আপনি ওখানে আছেন, অবস্থান করতেছেন, সকালে সংবাদ পাইছি।
হলো কোনো ঠিক আছে না?
এ ওইগুলো ওটা গোটা
হুম।
হ্যাঁ ওইখানে করি।
মতিউর কই?
মতি তো গাঙে গেছে।
গাঙে গেছে।
আমি ব্যবস্থা করছি।
উঠবে কখন?
ওরা এই এক্ষুনি আসতেছে, ওই কাকড়া ওখান থেকে উঠাই না চলে আসতেছে।
হ্যাঁ চলে আসতেছে।
গাঙে গেল কবে?
কালকে গেছে।
কালকে না?
ওই দাদা, আপনি যাননি নিচে?
না চেয়ারগুলো সব
এই ওইখানে চেয়ারগুলো সব ওই জায়গায় দাও দিন।
ওই
আমরা কি নিচে যাবো না?
হ্যাঁ ওই জায়গায় দাও।
আসসালামু আলাইকুম, কি অবস্থা? ভালো আছেন? পানি এত দূর আসছে কেন?
দুবাই পানি বাড়িয়ে গেছে।
পানি বাড়ছে না? এটা এই পর্যন্ত পানি আসে না তো।
এখন আসবে।
খুব ভালো। এটা কি এই গুণের মাছ? এই গুণের মাছ না?
ও
আবহাওয়াটা খারাপ করে ফেললো,
মাছ তো চকচক করতেছে ভাই।
চকচক করতেছে মাছ।
হ্যাঁ
এখানে মানে মিক্স আছে মাছ না? চান্দা মাছ, ওইগুলো এখন আলাদা করবেন। গুড। আর ওটা মনে হয় তেলাপয়সা।
তাহলে হয়েছে।
হ্যাঁ, এখানে কত আজব কিসিমের সব মাছ আছে। এখানে যে গত 5
হ্যাঁ
মাসে কি অবস্থা হয়েছে দেখো, জনসংখ্যা বৃদ্ধি হয়েছে। দেখো দেখো দেখো, জনসংখ্যা বৃদ্ধি হয়েছে মুরগির।
হ্যাঁ,
হ্যাঁ, হ্যাঁ, বাবা আছে, ঘুরতেছে। দারুণ দারুণ, খুব সুন্দর পরিবেশ এখানকার। জামতলা আসলে যেতে ইচ্ছা করে না।
ওই পাশে।
আর বাঘ মামা,
আমি একটা আলমবাইয়ের দোকান থেকে আর ওই আলমবাইয়ের কিন্তু পানি আছে কিনা আমাকে দেখে আসি।
হ্যাঁ আসবো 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 আসবো। হ্যাঁ দেখে আসুন তো,
পানি নিয়ে
না হলে লঞ্চ থেকে নিয়ে আসতে হবে। হ্যাঁ হ্যাঁ, ওকে ওকে।
মৌসুমের ৫ মাস জেলেরা এখানে গবাদি পাখি লালন পালন করে, বিশেষ করে হাঁস এবং মুরগি এবং রাজহাঁস। এগুলো এখানে এনে ছেড়ে দিলেই দিব্যি মানুষ হয়ে যায়।
থাকতে হবে না,
যাই হোক, বন্যপ্রাণীরাও আসে আশেপাশে।
সেটাই তো। বানর টানর আসে না, বাঘটাক আসতেছে না ইদানিং?
না না, বাঘ পাইনি, কিন্তু আমার চোখের সামনে আমি পাইনি।
হ্যাঁ, চোখের সামনে পড়েনি এখনো। এখানে আসে মাঝে মাঝে ঘুরতে আসে, এই আলম ভাইয়ের দোকানে তো।
এখানে একবার আইছিল দোকানে, সেরে আইছিল একবারে, কেউ দেখছিল, আমি দেখিনি।
হ্যাঁ বুঝতে পারছি,
এবছর শুটকি একটু কম হলেও ভালো দাম পেয়েছেন জেলেরা, কারণ দুবলাচরের শুটকির প্রচুর নাম ডাক হয়ে গেছে এরই মধ্যে।
সব গোছ গাছ হচ্ছে। কালকে আবার নদীতে আবহাওয়া ঠিক হয়েছে এখন, ক্লিয়ার?
হ্যাঁ মোটামুটি ভালো, মোটামুটি ভালো, কিন্তু রাতটা না দেখি তো নামা যাচ্ছে না, যে রাত্রে কি হয় কি না।
মানে আবার এই রাতও দেখা লাগবে আবার।
হ্যাঁ
ও তাহলে তার মানে কালকে
আমরা নদীতে যাব, মেলা দূরে যাই তো,
না আবহাওয়া ঠিক হয়েছে? আবহাওয়া তো ওই দিক থেকে দেখা যায় না, আবহাওয়া দেখা যায় তো এদিক নামলে তারপর নাকি?
কিন্তু আমাকে একদিন না দেখি তো যাওয়া যায় না। আমরা তো মেলা বাইরে যাই, আমরা ধরো আমি যাই 4.5 ঘন্টা,
কত কত ঘন্টা? ওরে বাবা, তো ফেয়ারওয়ে
8.5 নম্বর 9 নম্বর এরকম হয়।
8.5 9 নম্বর ফেয়ারওয়ের আগে, মানে 10 নম্বর বয়ের আগে
হ্যাঁ হ্যাঁ, ও 10 নম্বরের ওপরে গেলে তো জাল ধরা যায় না, আর যে কোনোটা না 10-এর ওপরে গেলে জাল ধরা যায় না।
যাওয়া যায় না?
যে কোনো জিনিস এটা নিয়ম শৃঙ্খলা তো আল্লাহ পাক করে দিয়েছে।
যায় না? ও আচ্ছা আচ্ছা, এটা নিয়মের মধ্যে আছে, ওর বাইরে যাওয়া যাবে না।
হ্যাঁ না, ওর বাইরে জাহাজ খাড়ি,
জাহাজ খাড়ি, হ্যাঁ, ও জাহাজ চলে,
10-এর বাইরে বাইরে জাহাজ খাড়ি।
বড় বড় জাহাজ চলে ওই দিক দিয়ে। হ্যাঁ, কেমন আছেন কাকা? ভালো আছেন? ধোঁয়া ধোঁয়া তো হবেই, চুলা জ্বললে ধোঁয়া ধোঁয়া হবে না? না বসবো নি, বসবো নি, বসেন কাকা। এই জায়গায় কি হচ্ছে? ডিম সেদ্ধ ইয়ে করায় তো ভালো সিস্টেম। হ্যাঁ,
জামতলায় যে কটি ঘর থাকে সবগুলো ঘরই আমার বেশ পরিচিত, মানে সম্পর্কও হয়ে গেছে। আর সকাল সকাল আমরা বসেছি চায়ের দোকানে আড্ডায়।
চা কি হচ্ছে? চা কি হচ্ছে? আচ্ছা, দুধ পাওয়া গেছে?
হ্যাঁ,
আচ্ছা,
এই বোট ছাড়াই দেওয়ার পরে
এখন ঘটনা হচ্ছে যে আমরা দুপুরে খাবো কি?
দুপুরে খাওয়া দাওয়ার জন্য লাল মুরগি আনাচ্ছি, পাঠাইছি।
না, মুরগি আমরা নিয়ে আসছি।
অবশ্যই আপনারা নেই যান, ওতে তো আপনাকে খাওয়ার ওটা দিলে হবে না তো, আমাদের একটা খাওয়া দাওয়ার ব্যবস্থা আছে না।
বিনিময় বিনিময়।
এখন গালাগালি করতেছে, রাত্রে 10টার সময় এসে কেন ফোন দিইনি?
হ্যাঁ
আমরা তো ফোন দেবো না, আমরা তো আসি ঠেলে।
হ্যাঁ, অনুমানের উপরে আপনি বসে আছেন, আমরা কেউ জানি না, এটা কথা।
আরে ভাই যখন ফোন দিতে তখন আমি ওই
হ্যাঁ।
ও ভাই, কালকে
এমবি,
হ্যাঁ
রাত্রে, কালকে সন্ধ্যায় যখন ওইখানে সে ফোন দিয়েছে যে কার কবে আসবে,
হ্যাঁ,
হ্যাঁ
তাই আমি বললাম আমি তো ইয়ে কানার মাথায়।
আরে না বাংলা লিঙ্গি ঢুকতেছে, তাহলে আমি বলবো কি করে?
ফোন ডাইভার্ট করা।
ও
না, খালি ফোন দিচ্ছে কখন আসবেন কখন আসবেন, ভাগ্নে দেখছে ফোন।
যাক ঠিক আছে। এখন যেটা হয়েছে যে তাহলে মুরগি হবে আলু টালু দিয়ে একটু ঝাল করে নাকি?
হ্যাঁ ঠিক তাই তো।
এখন আপনি যে আসলেন ভাই,
আলহামদুলিল্লাহ যতদিন ব্যবসা বাণিজ্য রাখি যাই
হ্যাঁ
আপনি যে আসলেন সিজন শেষ করে
হোক।
হ্যাঁ হ্যাঁ,
4-5 দিন আছে, আর কয়টা দিন আগে আসলে জায়গাটা যদি মাছ পাতো আপনার আসার সুবাদে
তো এখন হবে, পোষায় যাবে নি দেখবেন।
এই করে এই 4-5 দিনই এখন তো শুধু কাড়া তুলতে তুলতে যাবে 4-5 দিন।
হ্যাঁ হ্যাঁ,
না, ওই সাগর তো মাছ ঢুকতে না, তাহলে কালা তুলতে যাবে না। যদি মাছ থাকে, যে 3-4 বাটি মাছ পড়ে, তাই তো মাছ লাইন করতে পারবে না।
ওই টানে উঠে আসবে। হুম হুম।
যদি 70-80 টাকা করে মাছ।
কেমন আছেন? ভালো আছেন? আবহাওয়া তো খারাপ একটু গেল। সেই এই হাঁস মুরগিগুলো বড় হয়ে গেল কয় মাসে? হুম। এই জায়গায় এই যে ঘরের পিছনে যে বনটা আছে, গেওয়ার বন, এখানেও বাঘ আসে মাঝে মাঝে।
এবছরও কয়েকবার সুন্দরবনের বাঘ এসেছে এই শুটকি পল্লীতে, তবে কারো কোনো ক্ষতি করেনি।
আরো যাবে তাহলে তো ভালো। এখানে তো কি চলে,
যাই হোক, খুব সতর্ক থাকতে হয় এই অঞ্চলে আসলে।
হাসিল হাসিল মজা চলে। হ্যাঁ,
আজকের মতো বিদায় নিচ্ছি, ভালো থাকবেন সবাই।
না অসুবিধা নেই।
আগামী দিন আবারও দেখা হবে।